আমরা প্রত্যেকে জানি যে হিন্দু ধর্মে যদি কারুর ঘরে কেউ মারা যান তাহলে আত্মীয় স্বজনের আশৌচ হয়। আবার কেউ নতুন জন্মগ্রহণ করলেও আমরা আশৌচ পালন করি। যথাক্রমে এই দুটি আশৌচ মরণাশৌচ এবং জননাশৌচ নামে পরিচিত। কিন্তু কি এই আশৌচ? এই আশৌচ পালনে বিভিন্ন জাতির বিভিন্ন সময় কেন? অর্থাৎ ব্রাহ্মণের অশৌচকাল কম দিন, কিন্তু শূদ্রদের বেশি দিন, এর কারণ কি? আশৌচ হলে পূজাপাঠ করা চলে কি? আসুন হিন্দু ধর্মে এই আশৌচ ব্যাপারটা কি এবং এর কারণ কি তা আমরা এই ভিডিওর মাধ্যমে জানার চেষ্টা করি। আমাদের নিত্যদিনে আমরা সকলে ভগবানের নিত্য সেবা করি। সন্ধ্যা অর্চনা, প্রাতঃকৃত্য এইসব আমরা নিত্য করতে অভ্যস্ত। এই নিত্যকর্ম করার সময় আমরা মন দিয়ে ভগবানকে ডাকি, ভগবানের কাছে আমাদের সুমতি এবং কল্যাণ প্রার্থনা করি। এই প্রার্থনা বা ভগবানকে ডাকার মূল বিষয় হলো আমাদের মন। মন হলো এমন এক যন্ত্র যা আমাদের আধ্যাত্মিক জীবনের মূল অংশ এবং এই মন দ্বারা আমাদের ঈশ্বর লাভ হয়। ঈশ্বর আমাদের ডাকে সাড়া দেন একমাত্র আমরা যখন মন দিয়ে ভগবানকে ডাকতে পারি। এখন এই মন যদি ঠিক না থাকে তাহলে কি হবে? অর্থাৎ ধরুন যে লাঙল দিয়ে চাষ করবেন সেই লাঙল যদি ভাঙা হয় তাহলে ওই লাঙল দিয়ে চাষ করা যায় না। তার চেয়ে ভালো যতদিন না লাঙলটির মেরামতি হয় ততদিন চাষ বন্ধ রাখাই শ্রেয়। তেমনি যে মন আমাদের ঈশ্বরের কাছে পৌঁছাবে সেই মন যদি ঠিক না থাকে তাহলে ঈশ্বরকে ডাকার কোনো লাভ হয় না। আমাদের নিজেদের কেউ মারা গেলে আমরা শোকাতুর হই। প্রিয়জন হারানোর ব্যথা আমাদের মনকে ভারাক্রান্ত করে তোলে। তখন মনের স্বাভাবিক যে স্পন্দন তা ব্যাহত হয় এবং সেই ব্যথা ভরা বা শোকে জর্জরিত স্পন্দিত মন দ্বারা ভগবানকে ডাকা যায় না। তেমনি কেউ পরিবারে জন্মগ্রহণ করলে আমরা আনন্দে আত্মহারা হই, তখনও সেই আনন্দের দরুন আমাদের মনের স্বাভাবিক স্পন্দন নষ্ট হয় এবং সেই সেই সময় উচ্ছ্বসিত হয়ে পড়া মন এমনই উচ্ছ্বসিত হয়ে পড়ে যে সেই মন ভগবত সাধনায় অক্ষম হয়। তাই শাস্ত্রে জন্ম বা মৃত্যুতে আশৌচ পালনের কথা উল্লেখ করেছে। এই আশৌচ হল মনের আশৌচ, অর্থাৎ মন তার স্বাভাবিক স্পন্দন হারিয়েছে এইসব বাহ্যিক কারণে। তাই সেই মন এখন ঈশ্বর উপাসনা থেকে বিরত থাকবে বা ঈশ্বরকে ছোবে না।
তাই এই আশৌচ দেহের আশৌচ মোটেই নয়। এই সময় ঈশ্বরকে ছোঁয়া যাবে না, ঈশ্বরের কিছু ধরা যাবে না, এমন বিষয় আদপেই নয়। তবে ধরুন কোথাও ভগবানের কোনো পুজো হচ্ছে, তখন আপনি অশৌচকালে সেখানে গিয়ে পূজার কাজে হাত লাগালেন, তখন স্বাভাবিকভাবেই ঈশ্বরের কাজ করার জন্য আপনার মন ঈশ্বরের দিকে যাবে, কিন্তু আপনার মন তখন ঈশ্বরকে ধারণ করতে পারছে না। তাই একটা দ্বন্দ্বমূলক পরিস্থিতির সৃষ্টি হবে আপনার নিজের ভেতরে। তাই অশৌচকালে ভগবানের সমস্ত কাজকর্ম থেকেও আমাদের দূরে থাকতে বলা হয়। তবে আশৌচ হলে ভগবানের কিছু ছুলেই যে সেটি অপবিত্র হয়ে যাবে এমন কথা কোথাও নেই। সনাতন ধর্মের সমস্ত বিষয় বৈজ্ঞানিক এবং মনস্তাত্ত্বিক আধারে দাঁড়িয়ে আছে। এখানে কুসংস্কারের কোনো জায়গা নেই। এবার আসি অশৌচকালের ব্যাপারে। যতদিনে আমাদের মন এইরকম জন্ম বা জন্ম বা মরণের দ্বারা প্রাপ্ত আনন্দ বা শোককে ভুলে তার স্বাভাবিক ছন্দে ফিরতে না পারছে, ততদিন আমাদের অশৌচকাল চলে। মনুসংহিতায় বিধান অনুযায়ী পুরোহিত দর্পণে নির্দেশ আছে, শুদ্ধে বিপ্র দশাহেন দ্বাদশাহেন ভূমিপ বৈশ্য পঞ্চ দশাহেন শূদ্র মাসেন শুদ্ধতি। অর্থ, জন্ম বা মরণে ব্রাহ্মণের দশ দিন, ক্ষত্রিয়ের বারো দিন, বৈশ্যের পনেরো দিন এবং শূদ্রের এক মাস আশৌচ থাকে। তবে বর্তমানে সবাই এগারো বা বারো দিন আশৌচ পালন করে। জননাশৌচ এক একুশ দিনে পালন করা হয়। এখানে আপনারা বলবেন, কেন এই দ্বিচারিতা? আমরা সবাই মানুষ এবং ঈশ্বরের সন্তান, তাই জাতিভেদে এমন বিধান কেন? অনেকে আবার বলে ব্রাহ্মণরা নিজেরা দশ দিন আশৌচ পালন করে এবং অন্যদের জন্য তেরো দিন, এমনকি শূদ্রের ক্ষেত্রে এক মাস আশৌচ পালনের বিধান দেন। ব্যাপারটা এখানে দ্বিচারিতা নয়, এর পেছনেও আছে শাস্ত্রবিহিত যুক্তি। আমি প্রথমেই বলেছি, হিন্দু ধর্মে কুসংস্কারের কোনো জায়গা নেই। ওপরে ওপরে বা আপাত দৃষ্টিতে কোনো কিছু কুসংস্কার বলে প্রতিভাত হলেও তার গভীরে চলে এক ভয়াবহ একটা বিজ্ঞানসম্মত যুক্তি। সেই যুক্তিটি আমাদের খুঁজে বার করতে হবে। ব্রাহ্মণ মানে এখানে বংশগত ব্রাহ্মণকে বোঝানো হচ্ছে না। ব্রাহ্মণের সন্তান হয়ে যদি কেউ পথভ্রষ্ট হয়, ভগবানের থেকে দূরে বিচরণ করে, ব্রাহ্মণের কোনো লক্ষণ যদি তার শরীরে না থাকে, তাহলে তাকে ব্রাহ্মণ হিসাবে ধর্ম গ্রহণ করে না।
ব্রহ্মজ্ঞান আছে যার, সেই ব্রাহ্মণ। এবং এমন ব্রহ্মজ্ঞানী ব্রাহ্মণের নিজের মনের প্রতি নিজের অপার সংযম থাকবে, এটা আশা করাই যায়। তাই এই ধরনের ব্রাহ্মণরা দশ দিনেই নিজের মনকে স্বাভাবিক ছন্দে ফিরিয়ে আনতে পারেন, তাই ওনাদের অশৌচকাল কম। কিন্তু অন্যান্য জাতি ধ্যান, জপ, পুজো তেমন করেন না বলে তাদের মনের প্রতি তাদের নিজেদের কোনো বশ নেই। তাই প্রাকৃতিকভাবে ধীর গতিতে তাদের মন জন্ম বা মরণের সংবাদ শোনার পর ধীরে ধীরে স্বাভাবিক ছন্দে ফিরে আসে, তার জন্য একটু বেশি সময় লাগে, তাই তাদের অশৌচকালও দীর্ঘ। এখানে আবার একটা ব্যাপার আছে, তন্ত্রশাস্ত্রে আবার জাতিভেদ নেই। তন্ত্রমার্গে সাধারণ সাধারণত পূর্ণাভিষিক্ত সাধক কিন্তু সাধারণ ব্রাহ্মণের থেকেও ঊর্ধ্বে। এই রকম বিরাচারী জিতেন্দ্রীয় সাধকের মনকে মরণ বা জন্মের সংবাদ বা এই ধরনের ঘটনা তাদের মনকে মনে কোনো প্রভাব বিস্তার করে না। এই ধরনের কোনো বিষয় বিন্দুমাত্র সাধকের মনকে, পূর্ণাভিষিক্ত সাধকের মনকে বিচলিত করতে পারে না। তাই পূর্ণাভিষিক্ত জিতেন্দ্রীয় শিবসম সাধকের কোনো অশৌচ নেই। তবে সাধারণ মানুষের জন্য আমার ব্যক্তিগত অভিমত হলো এই যে, যখন আমরা আনন্দে উচ্ছ্বসিত হই বা প্রিয়জনকে হারানোর বেদনায় শোকাতুর হই, সেই সময় ভগবানকে ডাকাই উচিত। ভগবানকে মন দিয়ে ডাকুন, যদি মন সায় দেয়, যদি মন আর শরীর দেয়, তাহলে সর্বক্ষণই আমরা ঈশ্বরকে ডাকতে পারি। কেন ঈশ্বরকে বাদ দিয়ে তো কিছুই হয় না। আমরা কখনোই তাদের ভগবানের থেকে দূরে থাকতে পারি না, ওনাকে বাদ দিয়ে কিছুই হতে পারে না। ওনারা উনি আমাদের মনেই বিরাজ করছেন। তাই ওনার কৃপাতেই আমরা খুব শীঘ্র এই অশৌচকালে নিজের মনকে স্বাভাবিক ছন্দে ফিরিয়ে আনতে পারবো। তাই যদি মন চায় এই অবস্থায় ভগবানের কাছে প্রার্থনা করুন, যিনি আমাদের সংসার থেকে চলে গেছেন তার মৃত যে ব্যক্তি, তার আত্মার প্রীতি কামনা করুন, শান্তি কামনা করুন ভগবানের কাছে। এই রকম কামনা আমরা করতেই পারি, এরকম প্রার্থনা আমরা করতেই পারি। এর জন্য কোনো সূচি অসুচির ব্যাপার নেই। শুধু শাস্ত্রে যেটা বলেছে নিত্য কর্ম, সেগুলো হয়তো আমাদের সেই সময় শরীর মন কোনোটাই দেবে না। তাই শাস্ত্রবিহিত নির্দেশ এই যে নিত্য পুজো, নিত্য কর্ম কিংবা নৈমিত্তিক কর্ম, নৈমিত্তিক কোনো পূজা এই সময় করতে বারণ করা হচ্ছে শাস্ত্রে। কেননা সেই সময় আমাদের মন বা শরীর কোনোটাই সেই পরিস্থিতিতে থাকে না। তাই জন্য সাধারণ মানুষের ক্ষেত্রে এইগুলো নিত্য আয়োজন করে যে পুজোগুলো করা হয় বা নৈমিত্তিক পুজো, এইগুলোকে বাদ দিন। তাছাড়া আমরা সবসময় ভগবানকে ডাকতে পারি, তাতে আমাদের কোনো সূচি অসুচির কোনো ব্যাপার নেই। এটাই আমার ব্যক্তিগত মত। জয় গুরু।